কেন আইসল্যান্ড বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ? The Institute for Economics and Peace (IEP) এর তত্ত্বাবধানে তৈরি গ্লোবাল পিস ইন্ডেক্স অনুসারে বিগত 10 বছর ধরে আইসল্যান্ড পৃথিবীর মধ্যে সবচাইতে শান্তির দেশ হিসেবে প্রথম স্থান অধিকার করে আসছে। শুধু তাই নয়, আইসল্যান্ড তালিকায় থাকা শীর্ষ ৪টি দেশের তুলনায় কম সামরিক শক্তিসম্পন্ন দেশ। উল্লেখ্য, তালিকায় থাকা অন্য শীর্ষ দেশগুলো হল নিউজিল্যান্ড, অস্ট্রিয়া, পর্তুগাল ও Denmark. The Institute for Economics and Peace মূলত বিশ্বের শতকরা ৯৯.৭ হার মানুষের আবাসস্থল ১৬৩টি স্বাধীন দেশকে নিয়ে এই তালিকা তৈরি করে। তিনটি মানদণ্ডের অধীনে ২৩টি গুণগত ও সংখ্যাগত নির্দেশকের প্রেক্ষিতে এই তালিকা গঠিত হয়। সেই তিনটি মানদণ্ডের মধ্যে রয়েছে সামাজিক নিরাপত্তা, দেশের বর্তমান জাতীয় ও আন্তর্জাতিক দ্বন্দ্ব এবং সামরিক শক্তির অবস্থা। এই বছর ৯২টি দেশের অবনতি হয় এবং মাত্র ৭২টি দেশের উন্নতি হয়। তবে ২০০৮ থেকে এই পর্যন্ত আইসল্যান্ডই প্রথম অবস্থানটি ধরে রেখেছে। একটি দেশ কতটা শান্তির তা পর্যালোচনা করার জন্য সেই দেশের প্রতিটি ক্ষেত্রের অবস্থা, যেমন সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মীয় এবং এরকম সকল ক্ষেত্রের অবস্থাই দেখতে হবে। আইসল্যান্ডের অধিবাসীদের মধ্যে ধনীগরিবের কোনো ভেদাভেদ নেই। সেখানকার ৯৭ ভাগ নাগরিক নিজেদের মধ্যবিত্ত বলেই আখ্যায়িত করে। অর্থাৎ তাদের মধ্যে আর্থিক কোনো অস্থিতিশীলতা নাই। তারা তাদের সন্তানদের একই ধরনের স্কুলে পাঠান এবং খুব সাধারণ জীবনযাপন করেন। আবার তাদের মধ্যে ধর্মীয় কোনো বিষয় নিয়েও উত্তেজনা নেই। সেই দেশে বেশিরভাগ নাগরিকই ইভাঞ্জেলিক্যাল লুথেরান ধর্মে বিশ্বাসী। শতকরা ৮০ ভাগ মানুষই লুথারান স্টেট চার্চের অংশ বা এর অনুসারী। প্রায় ১০,০০০ মুসলিমও রয়েছে আইসল্যান্ডে। এছাড়া অন্যান্য ধর্মের মানুষও আছে এখানে। World Economic Forum for Gender Equality এর তালিকা অনুসারে আইসল্যান্ড পরপর ৭ বছর ধরে লিঙ্গ সমতার দিক থেকে ১ নম্বর অবস্থানে রয়েছে। ১৪৪টি দেশের তালিকায় এই ছোট দেশটি শিক্ষা ও রাজনৈতিক ক্ষেত্রে নারীদের অবস্থানটি বেশ পোক্ত করতে সক্ষম হয়েছে। দেশের প্রায় শতকরা ৬৬ ভাগ নারী উচ্চশিক্ষায় শিক্ষিত। অবস্থাটা আসলে অন্যান্য দেশের তুলনায় একদম উল্টো। কারণ আইসল্যান্ডে উচ্চশিক্ষার ক্ষেত্রে নারীদের অংশগ্রহণ পুরুষদের তুলনায় বেশি। পার্লামেন্টের ৬২টি আসনের মধ্যে ৩০টি আসনই নারীদের অধীনে, অর্থাৎ শতকরা ৪৮ ভাগ ক্ষমতা নারীদের হাতে। এছাড়াও দেশটির ৮০ ভাগ নারী বিভিন্ন কর্মক্ষেত্রে জড়িত। পারিবারিক ক্ষেত্রে স্বামী-স্ত্রী দুজনের অবস্থান নিশ্চিত করার জন্য বাধ্যতামূলক পিতৃত্বকালীন ও মাতৃত্বকালীন ছুটি দেওয়া হয়। ১৯০৮ সালে ভিগদিস ফিনবোগাদত্তির শুধু আইসল্যান্ডের নয়, বরং সমগ্র বিশ্বের ইতিহাসে প্রথম নারী রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতায় আসেন। গত বছরের তুলনায় এক ধাপ পিছিয়ে গেলেও এখনও আইসল্যান্ড বিশ্বের শীর্ষ ৫টি সুখী দেশগুলোর অন্তর্ভুক্ত।
চতুর্থ অবস্থানে থাকা আইসল্যান্ড যে সকল ইতিবাচক দিকগুলোর জন্য এই অবস্থান অর্জন করেছে সেগুলোর মধ্যে আছে তুলনামূলক কম আয়কর, বিনামূল্যে শিক্ষা এবং চিকিৎসা সেবা ইত্যাদি। মূলত কোনো দেশের নাগরিকদের মধ্যে ৬টি নির্দেশকের উপস্থিতির ভিত্তিতে এই তালিকা তৈরি হয়, যেমন মাথাপিছু জিডিপি, সুস্থভাবে জীবনযাপনের আয়ুষ্কাল, সামাজিক সহায়তা, বিশ্বাস, নিজের জীবনের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেওয়া বা স্বাধীনতা এবং উদারতা। এছাড়াও আরও অনেক কারণ রয়েছে যার জন্য আইসল্যান্ড বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হতে পেরেছে। তাদের কাছ থেকে যদি অল্প কিছু শিক্ষা গ্রহণ করতে পারি, তাহলে হয়তো বাংলাদেশও বিশ্ব শান্তি সূচক এর ১৬৩টি দেশকে নিয়ে তৈরি তালিকার ৯৩তম অবস্থান থেকে কিছুটা হলেও সম্মুখ দিকে এগিয়ে আসতে পারবে। এই দেশ সারা বিশ্বের জন্য শান্তিপূর্ণ জীবনযাপনের বিভিন্ন পদ্ধতি আমাদের সামনে তুলে ধরছে।